বেপরোয়া বাসের চাপায় সহপাঠীর মৃত্যুর বিচার ও নিরাপদ সড়কের দাবিতে বাংলাদেশের স্কুল কলেজের সাধারণ শিক্ষার্থীদের সড়ক নিরাপত্তার দাবিতে সমর্থন জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের শিক্ষার্থীরা। আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছে সেখানকার শিক্ষার্থীরা। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও সাবেক ছাত্ররা এবং অল India ডেমোক্রেটিক স্টুডেন্টস অর্গানাইজেশনের ব্যানারে দুটি বিশাল মিছিল বের হয়। মিছিল দুটি বাংলাদেশ উপদূতাবাসের সামনে। পুলিশ দুটি মিছিলকে আটকে দিলে সেখানেই ছাত্ররা বিক্ষোভ দেখিয়েছেন। বাংলাদেশের আন্দোলনরত ছাত্রদের উপর পুলিশ প্রশাসন, বাংলাদেশের শাসক দল ও তার ছাত্র সংগঠনের সদস্যরা যেভাবে আক্রমণ চালিয়েছে তারও তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। কলকাতার ছাত্র সমাজ আয়োজিত বিক্ষোভে ছাত্রলীগের কুশপুত্তলিকাও পোড়ানো হয়েছে। চলুক লাঠি গুলি টিয়ার গ্যাস, পাশে আছি বাংলাদেশ স্লোগানে রাজপথ মুখর করে তুলেছিল শিক্ষার্থীদের। প্রিয় দর্শক, নিরাপদ সড়ক চাই আন্দোলনে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য ওপার বাংলার শিক্ষার্থীদের এই আন্দোলনকে আপনারা কিভাবে দেখছেন? এই আন্দোলন শেষ পর্যন্ত কী রূপ ধারণ করবে বলে আপনার মনে হয়? এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টসে জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লাগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।